নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের একশত বাষট্টিতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের অপার অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। আমরা গত পর্বে শুনলাম পাণ্ডবেরা পুরবাসীদের কাছ হতে বিদায় নিয়ে রওনা দিয়েছেন বনের দিকে, বনবাসের পথে। ধৃতরাষ্ট্রের মনে যেন একটা শঙ্কা উপস্থিত হল। তার কানে এসে পৌঁছল পুরবাসীদের ধিক্কার এবং ক্ষোভের কথা। তিনি ভয় পেয়ে দ্রুত বিদুরকে তার কাছে ডেকে পাঠালেন। দূরদর্শী বিদুর উপস্থিত হলে রাজা ধৃতরাষ্ট্র আশঙ্কান্বিত হয়ে জিজ্ঞেস করলেন, ধর্মপুত্র যুধিষ্ঠির কিভাবে যাচ্ছে আমাকে তুমি বলো, আর তার সাথে তার ভাইরাই বা কিভাবে বনবাসের দিকে এগিয়ে যাচ্ছে। সেই সঙ্গে আমি শুনেছি ওদের সাথে ধৌম পুরোহিত যাচ্ছেন, তো আমি তারা কিভাবে বনের দিকে যাচ্ছেন সে কথা আমি জানতে আগ্রহী, তুমি একটু বলো। বিদুর বললেন, মহারাজ, ধর্মরাজ যুধিষ্ঠির কাপড় দিয়ে মুখ ঢেকে যাচ্ছেন আর ভীম তার বাহু যুগল বিস্তৃত করে এগোচ্ছেন তার পেছন পেছন। অর্জুন বালি সারা শরীরে ছড়াতে ছড়াতে যাচ্ছেন। সহদেব হাত দুটো দিয়ে মুখকে ঢেকে যাচ্ছেন। আর জগতের মধ্যে পরম সুন্দর নকুল বিহ্বল চিত্তে তার সমস্ত শরীরে ধুলো মাখতে মাখতে রাজা যুধিষ্ঠিরের পেছনে এগিয়ে যা চলেছেন। দীর্ঘ নয়না পরমা সুন্দরী দ্রৌপদী তার সমস্ত চুল দ্বারা মুখ ঢেকে কাঁদতে কাঁদতে রাজার পেছনে চলেছেন। আর মহা ধৌম পুরোহিত হাতে কুশ ধারণ করে যমদৈবৎ ভয়ঙ্কর সামবেদীয় মন্ত্র পাঠ করতে করতে বনে তাদের সাথে এগিয়ে চলেছেন।
ধৃতরাষ্ট্র বললেন, বিদুর, পাণ্ডবেরা তো নানা রকম ভঙ্গি করে যাচ্ছেন, তারা কেন এমন ভাবে যাচ্ছেন সেটা তুমি আমাদেরকে বলো। বিদুর বললেন, আপনার ছেলেরা প্রতারণা করে সততার সাথে রাজ্য ধন হরণ করে থাকলেও বুদ্ধিমান ধর্মরাজ যুধিষ্ঠির কিন্তু ধর্ম হতে বিচলিত হননি, তিনি ধর্মভ্রষ্ট হননি। রাজা যুধিষ্ঠির সবসময় আপনার পুত্রদের প্রতি দয়াশীল, তাই প্রতারণা করায় তার মনে যে ক্রোধ সঞ্চার হয়েছে, সেই ক্রোধে যাতে আপনার পুত্রদের কোনো ক্ষতি না হয় সেই জন্য তিনি তার দৃষ্টিকে আচ্ছাদন করে এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ তিনি তার ভয়ঙ্কর দৃষ্টি দিয়ে আপনার পুত্রদেরকে দগ্ধ করবেন না এই মানসেই তিনি কাপড় দিয়ে তার সমস্ত মুখ ঢেকে বনে গমন করছেন। ভীম যে অভিপ্রায়ে ওইভাবে গমন করছেন তার কারণ ভীম জানেন যে বাহু বলে তার তুল্য লোক জগতে নেই, এই কথা ভেবেই তিনি বাহুবল দর্পিত ভীমসেন দুই বাহুকে বিস্তৃত করে এবং তা প্রদর্শন করতে করতে শত্রুপক্ষের উপরে তার বাহু যেভাবে নিষ্পেষিত হয়ে প্রসারিত হয়ে আছড়ে পড়বে তাই তারই ইচ্ছা প্রকাশ করে তিনি বনে গমন করছেন। আর অর্জুন যে বালি ছিটোতে ছিটোতে যাচ্ছেন, এটা তার বাণ বর্ষণের সূচনা। তিনি ঠিক এইভাবেই তার শত্রুপক্ষদের উপর বালির কণার ন্যায় অজস্র বাণ দ্বারা তাদেরকে আচ্ছন্ন করে শেষ করে ফেলবেন এই প্রতিজ্ঞা করতে করতেই এগোচ্ছে। আর আমার মুখ দেখে যাতে আমায় কেউ চিনতে না পারে সেই জন্য সহদেব নিজের মুখ ঢেকে যাচ্ছেন। আর নকুল, সুন্দর নকুল যাতে তার এই অবস্থায় স্ত্রীলোকদের চিত্ত আকর্ষিত না হয় সেই জন্য নকুল সমস্ত অঙ্গে ধুলো মেখে এগিয়ে চলেছে। একবস্ত্রা, মুক্তকেশী, রজস্বলা এবং রক্তাক্ত বসনা দ্রৌপদীও কাঁদতে কাঁদতে যাচ্ছেন এবং যেতে যেতে তিনি বলছেন, যারা আমার এই অবস্থা করল তাদের রজস্বলা স্ত্রীরাও যেন আজ হতে চোদ্দ বছরের মধ্যে, চোদ্দ বছর অন্তে পতি, পুত্র, বন্ধু, প্রিয়জন নিহিত হলে রক্তাক্ত কলেবরা ও মুক্তকেশী অবস্থায় তর্পণ করতে করতে হস্তিনায় প্রবেশ করে, তাদেরও যেন এই অবস্থা হয়। এই অভিশাপ বাক্য উচ্চারণ করতে করতে দ্রৌপদী এগিয়ে যাচ্ছেন। মহারাজ আরো একটি কথা আপনাকে বলার আছে। এই বলে ধৃতরাষ্ট্রকে বিদুর বলছেন, বিদ্বান জ্ঞানী ধৌম পুরোহিত হাতে কুশগুলোকে নৈঋত কোণ মুখে করে যমদৈবত দৈবত যমদৈবত সামবেদীয় মন্ত্র পাঠ করতে করতে এগিয়ে চলেছেন। কৌরবেরা যুদ্ধ নিহত হলে তাদের পুরোহিতরাও যখন তখন এমনই ভাবে যমদৈবত পাঠ করবেন, এই অভিপ্রায়ে ধৌম তা প্রকাশ করে পাণ্ডবদের সাথে এগিয়ে চলেছেন। এই কথা শুনে ভীষণ ভীত হয়ে পড়লেন মহারাজ ধৃতরাষ্ট্র। পাণ্ডবেরা এগোতে এগোতে গিয়ে পৌঁছলেন এমন একটি একটি গঙ্গা তীরে এক বিশাল বটগাছের কাছে। বটগাছটা এতই বিখ্যাত, সেই বটগাছটার নামেই লোকে জায়গাকে চেনে। বটগাছটার নাম প্রমাণ, জায়গাটার নাম প্রমাণ বট। পাণ্ডবেরা যখন সেখানে পৌঁছলেন তখন সন্ধ্যা হয়ে এসেছে। তারা গঙ্গার জলে হাত মুখ ধুয়ে গাছের ছায়া শুয়ে পড়বেন বলে ঠিক করলেন। খাওয়া দাওয়া না করেই শুধু জল খেয়েই তাদের রাত কাটানো। উদকে নৈবতং রাত্রি মুষস্তে দুঃখ আকর্ষিতা। সন্ধ্যার আলো তখনও শেষ হয়নি। হঠাৎ অবসন্ন পাণ্ডবেরা দেখলেন বেশ কিছু ব্রাহ্মণ শিষ্য সামন্ত নিয়ে উপস্থিত হয়েছে সেই প্রমাণ বটের ছায়া। যুধিষ্ঠির বারণ করবেন বলেই তারা আগে থেকে কিছু বলেননি। তারা এসেও যে খুব বেশি কথা হলো তা নয়, কেননা সন্ধ্যা আসন্ন, ব্রাহ্মণদের সায়ন্তন হোমের সময় হয়েছে। সায়ন্তন হোম অর্থাৎ সায়ংকালীন হোম। দুটি সন্ধিক্ষণে এক এক অতি প্রভাতে, প্রভাতের যে প্রাতর হোম এবং সায়ন্তন হোম ব্রাহ্মণ মাত্রেই সেকালে নিষ্ঠা বলে পালন করতেন। বেদবাদী ব্রাহ্মণেরা হোমের আগুন জ্বালিয়ে বেদমন্ত্র উচ্চারণ করলেন সমবেত স্বরে। অরণ্যের নিস্তব্ধতা মুহূর্তের মধ্যে স্বরে সুরে মুখরিত হয়ে উঠল। অরণ্যের অন্ধকার মেদুর হয়ে উঠল প্রজ্বলিত হোমের আগুনে। হোম শেষে ব্রাহ্মণদের সাথে কথা আরম্ভ হলো মহারাজ যুধিষ্ঠিরের। ব্রাহ্মণদের আশ্বাস বাক্য, পুরাতন স্মৃতি এবং ধৈর্য ধারণের উপযুক্ত কথালাপেই কোথা দিয়ে রাত কেটে গেল পাণ্ডবদের কেউই টের পেলেন না। খাপং সর্বং বনোদয়াং, রাত্রিটা তাদের কথায় কথায় কেটে গেল।
মহাভারতের এই জায়গাটি, বনপর্বের যে প্রারম্ভিক এই জায়গাটি এত চমৎকার এবং এতটা দার্শনিকতায় প্রতিপূর্ণ পরিপূর্ণ, তা আমাদের একটু আলোচনার দাবি রাখে। এই যে পাণ্ডবদের একটি বিরাট পরিবর্তন ঘটছে, বিশাল রাজ সম্পত্তি সুখ ভোগ ছেড়ে যুধিষ্ঠির এক অনিশ্চিত গহনের মধ্যে নেমে পড়েছেন ভাইদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে। এটা তিনি কিভাবে গ্রহণ করছেন? মহাভারতের কবি দেখাচ্ছেন যে একেবারে সাধারণভাবে তিনি তার এই জীবন যাপনের আদর্শটিকে, অর্থাৎ চরম দুঃখে বিষণ্ণ না হয়ে, অবসন্ন না হয়ে তিনি স্বাভাবিকভাবেই এই জীবনটিকে অনিবার্য বলেই সেটাকে গ্রহণ করেছেন। ভারতবর্ষের এই যে শিক্ষা, অতিমানাদ অতি ক্রোধাৎ স্নেহাদ বা यदि বা ভয়াৎ, মান বা অভিমান বা ইগো, কোনোটার মধ্যেই একজন মানুষ আক্রান্ত না হয়ে স্বাভাবিকভাবেই অনিবার্যকে শান্তভাবে যে গ্রহণ করে, এই গ্রহণের যে দার্শনিক দার্শনিকতা, এই যে জীবনের দার্শনিকতা, তা কিন্তু আমাদেরকে বারবার আশ্চর্য করে, আমাদেরকে মুগ্ধ করে। যুধিষ্ঠির এর মতন যে মানুষ, তিনি অনিবার্যকে প্রতিরোধ যেমন করতে পারেন, তেমন অনিবার্য সংকটের মধ্যেও তিনি স্থির হয়ে থাকতে জানেন। বস্তুত জীবন সম্বন্ধে এই দার্শনিক দার্শনিকতা থাকলেই যে কাজ মনের মতো করা যায়, এবং এই অরণ্য সংবাস যুধিষ্ঠিরকে সেই দার্শনিকতায় প্রতিষ্ঠা করেছে এবং প্রতিষ্ঠা করার জন্যই যেন এই প্রমাণ বটের ছায়ায় ব্রাহ্মণরা এসে চেতনার অগ্নিহোত্র সম্পাদন করছেন পাণ্ডবদের জীবনে। তাই তাদের সারা রাত কেটে গেছে আকাশচক্ষু নক্ষত্রের দৃষ্টিপাতে, আন্তর্শক্তির প্রস্তুতিতে। পাণ্ডবেরা যেখানে আছেন সেটা লোকালয় হতে দূরে নয়। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে তারা বনে, আরো গভীর বনে প্রবেশের জন্য প্রস্তুত হলেন এবং তারা এগোতেই সেই ব্রাহ্মণেরা পাণ্ডবদের পথ আটকে দাঁড়ালেন। যুধিষ্ঠির বললেন, দেখুন, আমাদের তো এখন কোনো ধন সম্পদ নেই, আমরা সমস্ত কিছু হারিয়েছি। এখন আমরা বনের মধ্যে ফল মূল যা পাবো তাই খাবো, শিকার করে যদি মাংস জোটে তাই দিয়ে জীবিকা নির্বাহ করব। তাছাড়া বনের মধ্যে তো অনেক সমস্যাও আছে, সেখানে হিংস্র পশুরা আছে, নানা রকম উৎপাত আছে, কাজেই আপনারা আমাদের সঙ্গী হওয়ার চেষ্টা করবেন না, ফিরে যান আপনারা। নিবর্ধং যথেষ্টতা। ব্রাহ্মণরা তার উত্তরে বললেন, মহারাজ, আমরা ভাবছি আপনাদের সকলের যে অবস্থা দাঁড়াবে বনের মধ্যে, আমরাও সেই অবস্থাতেই থাকব। গতির যা ভবতং রাজং তাং বয়ং গতম উদ্যত। আমরা আপনাদের একান্ত অনুসারী, আপনাকে অনুসরণই করতে চাই আমরা। যুধিষ্ঠির বললেন, দেখুন, সেহেতু আমি আপনাদের মতো ব্রাহ্মণদেরকে যথেষ্টই ভালোবাসি, আপনাদের সাহচর্য আমার কাছে বড়ই আনন্দদায়ক, কিন্তু আমার এই ভাইরা যারা প্রধানত ফলমূল আহরণ করবে কিংবা পশু শিকার করবে, তারা খানিক অবসন্ন। দ্রৌপদীর যে এত বড় অপমান হলো, আমাদের যে সব কিছু চলে গেল, এই অবস্থায় আমি ওদের বলতে পারবো না যে যাও, যে ব্রাহ্মণেরা আমাদের সঙ্গে আছেন তোমরা তাদের খাবার জোগাড় করো। ব্রাহ্মণেরা বললেন, মহারাজ, এ কি আপনি বলছেন? আমাদের ভরণ পোষণ নিয়ে আপনি এতটুকু ভাববেন না, আমরা নিজেদের খাবার আমরা নিজেরাই জোগাড় জোগাড় করব, আমরা শুধু আপনার সঙ্গে থাকতে চাই। কথাভিরস্যতারিমভ্যসহগ্রাসং মহেরহম বয়ম। মহাভারতের এই যে জায়গাটির মধ্যে আমরা ভারতবর্ষের এক চিরন্তনী সহভাবনাকেই যেন খুঁজে পাই। খেয়াল করে দেখবেন, মানুষ যদি খুব দুঃখ পায়, বিশেষত প্রয়োজনের মৃত্যু শোক বা সর্বস্ব হারিয়ে যাওয়ার মতো ঘটনা যদি তার ঘটে, তবে মানুষ একা হতে চায়, একা তার দুঃখ চর্বণায় দিন রাত অতিবাহিত করতে চায়। অতি প্রিয় দুই একজন সমবেতা জানাতে এলে যেন আরো সে যন্ত্রণা পায়, মানুষ তার সঙ্গে একত্রে শোকে লিপ্ত হয়। কিন্তু আমাদের দেশে মানুষ কিন্তু কাউকে একলা থাকতে দেয় না। তারা এসে তাকে নানা কথায়, নানা আচরণে এবং নানা আয়োজনে, নানা রকম ধর্মীয় আচারে প্রতিষ্ঠায় তার সেই সময়টিকে তারা অতিক্রান্ত করে দেয়। যুধিষ্ঠিরের সঙ্গে এইবার কথা আরম্ভ করলেন শৌনক। মহর্ষি শৌনক, যিনি সাংখ্য যোগ এবং বেদান্তে সুপণ্ডিত, তিনি বলছেন, যে মহারাজ, শারীরিক ব্যাধির চেয়েও মানসিক ব্যাধি আমাদের বিপদ সবচেয়ে বেশি ডেকে আনে। আজকাল মানুষের মধ্যে যে অবসাদ দেখছি তার কারণ আমরা বৃহৎ হতে বিচ্ছিন্ন হয়ে পড়ছি। তাই সৌনক মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, হাজার হাজার শোক দিনে দিনে আমাদের কাছে উপস্থিত হয়, ভয়ের কারণও তো আছে শত শত। শোকস্থান সহস্রাণি ভয়স্থানি শতানি চ। কিন্তু সেই শোক, সেই ভয় তো আপনার মতো ধীর বুদ্ধিমান মানুষকে আবিষ্ট করে দিতে পারে না। মহারাজ জনক বলেছেন, রাজর্ষি জনক বলেছেন, দুই ধরনের দুঃখে এই জগৎটা পীড়িত হয়ে আছে, একটা শরীরের ব্যাধি, আরেকটি হচ্ছে মানসিক ব্যাধি। মানদেহ সমুত্থাভ্যম দুঃখাবর্ধিতম জগৎ। জনক বলছেন, রোগে পরিশ্রমে খাওয়া দাওয়া না করে যেসব শারীরিক ব্যাধি জন্মায়, অর্থাৎ রোগ, পরিশ্রম, অপ্রিয় সংযোগ এবং প্রিয় পরিত্যাগ, এই চারটি কারণে মানুষের শারীরিক দুঃখ জন্মায়। তখন শারীরিক দুঃখের প্রতিকার করা এবং মানসিক দুঃখের কারণগুলো সর্বদা চিন্তা না করা, এই দুটির মাধ্যমেই একজন মানুষ তার শারীরিক ও মানসিক দুঃখের নিবৃত্তি ঘটাতে পারে। বুদ্ধিমান চিকিৎসকরা পূর্বেই মানুষের রোগ নিবৃত্তির চেষ্টা করে থাকেন এবং জ্ঞানীরা প্রীতিকর উপাখ্যান ও ভোগ্যবস্তুর দ্বারা মানুষের দুঃখের নিবৃত্ত করার চেষ্টা করেন। অর্থাৎ মানুষের দুঃখের প্রতিকার করতে গেলে তার একমাত্র পথ হলো দুঃখের কারণগুলো নিয়ে একেবারেই না ভাবা। তদা তৎ প্রতিকারচ্চ সততং চিন্ত্য বিচিন্তনাৎ। বিপন্ন মুহূর্তে রোগ প্রতিকারের জন্য এক অসাধারণ কথা বলেছেন মহর্ষি জনক। বলছেন যে এবং যে কথাটা মহর্ষি জনক বলেছেন আজকের দিনে আধি জর্জর মানুষের কাছেও তা গুরুত্বপূর্ণ। জনক বলেছেন, শারীরিক ব্যাধি নিরাময় করার জন্য চিকিৎসকরা আগেই চিন্তা করেন। নিষেধ, প্রতিষেধক এবং বিবিধ মাধ্যমে মতি মন্ত হত্তে বৈদ্য সমং প্রাগেব কুর্বতে, অর্থাৎ তুমি এটা করো না, ওটা করো না, এই জিনিস খেও না, ওরকম ভাবে চলো না, এইসব নানাভাবে এবং ওষুধের মাধ্যমে চিকিৎসকরা দেহের রোগ সারাতে পারে, কিন্তু মানসিক ব্যাধির পথ ভীষণ জটিল। কোথা থেকে যে তা তৈরি হয় তার পূর্ব সাবধান বাণী উচ্চারণ করা যায় না। কিন্তু সে মানসিক ব্যাধি যদি কাউকে একবার আক্রান্ত করে, তবে ওষুধের চেয়েও তার সবচাইতে বেশি যেটি দরকার সেটা হলো মানসিক রোগীর সঙ্গে বিচিত্র কথা বলে তাকে ব্যস্ত রাখা এবং তার প্রিয় ভোগ্য বস্তুর যোগান দেওয়া। মানসস্য প্রিয়াখ্যানৈ সম্ভোগ নৃপান, অর্থাৎ তাকে প্রীতিকর উপাখ্যান এবং ভোগ্য বস্তু দিয়ে তার মন আনন্দিত করে রাখা, তার মনকে ব্যস্ত করে করে রাখা। অর্থাৎ রোগী যাতে একাকিত্বে না ভোগেন, সে যেন ভেঙে না পড়ে অসহায়তায়, যেন নিজের কাছেই নিজের গুরুত্ব না হারিয়ে ফেলেন, সেইভাবেই কিন্তু মানসিক রোগীকে সব সময় আনন্দে রাখতে হয়, ব্যস্ত রাখতে হয়। এবং সেখানে বলছেন জ্ঞানের মাধ্যমেই মানসিক দুঃখ নিবারণ করতে হবে, নইলে তা মানসিক দুঃখ এক এক সময় শরীরে আঘাত করবে এবং সেই শরীর খারাপ আবার মনকে ব্যতিব্যস্ত করে তুলবে, সেই মন আবার শরীরকে নষ্ট করে ফেলবে। অতএব মনের চিকিৎসাই আগে করতে হবে, মনকেই আগে ভালো রাখতে হবে, আনন্দে রাখতে হবে। মন যদি সুস্থ থাকে, ভালো থাকে, আনন্দে থাকে, তাহলে শরীরও সারবে, শরীরও ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রশান্ত মানসে হি এষ শরীরমুপাশাশ্বতী, এইটি চিকিৎসা বিজ্ঞানের একেবারে মর্ম কথা। ব্রাহ্মণেরা অনেক কথা বলেছেন যুধিষ্ঠিরকে, সেই সমস্ত কথার দীর্ঘ আলোচনা তো আমরা করতে পারি না, কারণ সেখানে বলছেন একটি গুরুত্বপূর্ণ কথা তার মধ্যে থেকে আমরা বলি। বলছে একটি গাছের কোটরগত অগ্নি যেমন মূলের সাথে সমস্ত গাছটিকেই দগ্ধ করে, তেমনি কাম অপেক্ষা ক্ষুদ্র হলেও রাগ এবং দ্বেষ সমস্ত ধর্ম অর্থকে নষ্ট করে দেয়। কোনো কারণে বিষয়ের সাথে বিচ্ছেদ হলেই কিন্তু মানুষকে ত্যাগী বলা যায় না, কিন্তু যিনি বিষয়ের সংস্রবে থেকেও তার দোষ দেখতে পান তাকেই ত্যাগী বলে। ভীষণ দামি কথা মহর্ষি শৌনক বললেন। বলছেন বিষয়ের সাথে বিষয়ের সাথে তুমি যদি আলাদা হয়ে থাকো, বিচ্ছিন্ন হয়ে থাকো, তাহলেই তুমি কিন্তু ত্যাগী নয়, কারণ তুমি বিষয়ের সাথে আলাদা হয়েও মনে মনে তুমি বিষয় কিন্তু সম্ভোগ করে চলে চলছো। কিন্তু তাহলে কি করতে হবে একজন মানুষকে? না, বিষয়ের মধ্যে যে দোষ আছে, বিষয়ের ফলে মানুষের যে সমস্ত দোষ জন্মায়, যে সকল ক্ষতি হতে পারে, সেই সকল ক্ষতি, সেই সকল অনিষ্ট, সেই সকল ভয়ানক থেকে যিনি সাবধানে থাকেন, যিনি সরে থাকেন, যে অর্থাৎ যিনি বিষয়ের দোষ দর্শন করে সেভাবেই বিষয়কে ভোগ করেন, তিনিই হচ্ছেন প্রকৃত ত্যাগী। সেই ত্যাগী একমাত্র বৈরাগ্য লাভ করেন এবং সর্বদা সর্বত্র শত্রু শূন্য এবং প্রতিগ্রহ শূন্য হন। সুতরাং একজন মুমূর্ষ মানুষ কখনোই ধন সঞ্চয় করে তার প্রিয়জনের কাছ থেকে স্নেহ লাভের চেষ্টা করবেন না বা ইচ্ছা করবেন না, এবং শরীরের প্রতি স্নেহ জন্মালে তা তিনি তার নিজের জ্ঞানের দ্বারা নিজের অন্তরে বৈরাগ্য উৎপাদন করে নিজেকে সুখী রাখবেন। এইভাবে নানান দামি দামি কথা, ভালো ভালো কথা মহর্ষি শৌনক আমাদেরকে শোনাচ্ছেন এই মহাভারতের এই পর্বে। শুনছেন মহারাজ যুধিষ্ঠির। আমরা বনপর্বে এসে উপস্থিত হয়েছি। এই বনপর্ব এক আরণ্যক সভ্যতা। এখানে আমরা নানান ধর্মীয় কথা যেমন শুনব, নানান জীবনের অত্যন্ত প্রয়োজনীয় কথা শুনব। সেকালের এই যে বনে বা যাওয়া, বনবাস, এখানে আমরা দেখছি পাণ্ডবেরা বনে আসতে বাধ্য হয়েছেন, কিন্তু এই বনবাস তাদেরকে যে কতখানি সমৃদ্ধ করে করে, সেই জন্য আমরা বারবার দেখছি রামায়ণ কিংবা মহাভারতে রাজা রামচন্দ্রকে কিংবা মহারাজ যুধিষ্ঠিরকে বারবার এই বনে আসতে হয়েছে। যতবার তারা বনে এসেছেন, এই বনের আরণ্যক জ্ঞানে, আরণ্যক প্রজ্ঞানে তারা সমৃদ্ধ হয়েছেন। এই সমৃদ্ধের কথাও আমরা এই বনপর্বে শুনব। এখানে আরেকটি কথা আমরা আপনাদেরকে বলবো। এইখানে মহর্ষি ধৌম্য যুধিষ্ঠিরকে নির্দেশ দিলেন সূর্য উপাসনা করার। কেন সূর্য উপাসনার করার কথা বললেন এবং তার কি ফল, সেটি আমরা জান শুনব আগামী পর্বে। আপনাদের সবার কাছে বিনীত নিবেদন, কখনোই নির্ভারত হয়ে থাকবেন না। নমস্কার।